হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের দিনটা অনেক অলস অলস লাগছিল, এতই অলসতা যে আজকে কিছুই করতে ভালো লাগছিল না, কিন্তু তারপরও রান্না বান্না করতে হবে। একটু বারান্দায় আসলাম সকাল সকাল। আজকে রোদ ওঠেনি, একেবারেই রোদ নেই দেখতে পাচ্ছেন। পাশের ছাদে দেখলাম ড্রাগন গাছ লাগিয়েছে, সব ড্রাগন গাছ ছিল ওখানে। অনেকের ছাদ জুম করে করে দেখছিলাম কার ছাদে কি ধরনের গাছ আছে। এগুলো আমার ভাল লাগে দেখতে। প্রতিদিন একটা সময় আমি একটু বারান্দায় বসি, গাছগুলো দেখি, আমি গাছে পানি দেই। এই সময়টা আমার খুব ভালো লাগে, এটা আমার নিজের একটা টাইম বলা যায়। এবং দেখতে পাচ্ছেন কি সুন্দর কাটা মুকুট ফুল হয়ে আছে। তারপরে চলে আসলাম প্রতিদিনের মতো রান্নাঘরে। আজকে ব্রকলি ভাজি করব, এটা আমার বাচ্চারা পছন্দ করে এবং এটা খেতে খুবই মজার হয়ে থাকে। আর ব্রকলিগুলো আমি কেটে নিচ্ছি। ব্রকলি ভাজিটা কিন্তু আপনি নর্মালি দেখবেন খুব কম সময় লাগে সিদ্ধ হতে, এবং এটা কিন্তু সব কিছু নিয়ে নেওয়া যায় কেটে, এগুলো সবই সিদ্ধ হয়ে যেতে খুব সময় কম নেয়। তারপর এখানে পেঁয়াজের কলি, সেগুলো আমি কেটে নিচ্ছিলাম। এটা আমি ব্রকলি ভাজিতেও দিব এবং আজকে তরকারিতেও দিব। হাফটা আমি নিয়ে নিলাম ভাজিতে দেওয়ার জন্য এবং হাফটা আমি ব্যবহার করব আমার যে তরকারি সেটাতে। আমি রান্না করার সময় সব কিছু আগে কেটে কুটে রেডি করে নেই, তারপরে রান্না বসাই। এবং আমি তরকারির জন্য এখন ফুলকপি নিয়ে নিচ্ছি। আজকে ফুলকপি দিয়ে আর মাছ রান্না করব এবং সেজন্য আমি কিন্তু ফুলকপির যে ডাঁটগুলো সেগুলোও নিয়ে নিচ্ছি। এগুলো খেতে আমার খুব ভালো লাগে, সেগুলো আমি সুন্দর করে কেটে নিই সব সময়। কাটা শেষ, এখন আমি প্রথমে ভাজি করে নেব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিব কাঁচামরিচ এবং লবণ দিয়ে দিব। এখানে অল্প একটু হলুদ মরিচ দিয়ে দিব, শুধুমাত্র হালকা কালারের জন্য। এখানে বেশি মশলা কিছু ইউজ হবে না, এগুলো এমনিতেই মজা লাগে এই ভাজিটা। এবং এটা কিন্তু সিদ্ধ হওয়া পর্যন্ত এখন অপেক্ষা করব। তারপরে এখন মাছ ভেজে নিচ্ছি, আর মাছ আমি, এবং আর মাছ দিয়ে ফুলকপি দিয়ে কিন্তু খুব মজার হয়ে থাকে। এগুলো বেসিক রান্না, সব সময় আমরা রান্না করে থাকি এই ধরনের রান্না, বাঙালিদের পছন্দের রান্না। তারপরে রান্নার ফাঁকে আবার বারান্দায় চলে আসলাম, গাছগুলো একটু দেখলাম, প্রচুর বাতাস ছিল এবং মাছ ভাজা হয়ে গেছে। এখন তরকারিটা আমি রান্না করে নিব। দুপুরবেলা বাসায় আমি এই মুহূর্তে একেবারেই একা থাকি এবং বাচ্চারা স্কুলে থাকে, আমি একেবারে পুরো বাসায় একা রান্না বান্না করি এবং একটু ভিডিও করি। এই তো সময়, মাঝে মধ্যে একটু বারান্দায় যাই। এই হচ্ছে আমার প্রতিদিনের কাজ। সব কাজের মাঝখানে একটু বারান্দায় যে সময় কাটাই সেটাই আমার ভালো লাগে। এবং রান্না বান্নার সময় আমার একা একা তেমন একটা ভালো লাগে না, কিন্তু রান্না তো করতে হবে। মাঝখান থেকে আমি কিন্তু এগুলো সিদ্ধ করে নিয়েছি আলাদাভাবে এবং কষিয়ে নিব এখন মশলা দিয়ে। তারপরে কিন্তু মাছ দিয়ে দিব, তারপরে রান্না কমপ্লিট। এবং তারপরে আমি একটু আমার এই পুচিগুলোর সাথে সময় কাটাই, ওরা যেহেতু বাসায় থাকে আমার সাথে। এবং ওরা দুইজন দেখুন কি পরিমাণ দুষ্টামি করতেছে, আবার জানালার এই জায়গাটায় গিয়ে বসে থাকে। বাই চান্স যদি জানালা খোলা থাকে তাহলে কি অবস্থা হবে বুঝেন, তাই সবসময় জানালা লাগিয়ে রাখতে হয়। এই হচ্ছে আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।